হ্যালো এভরিওয়ান, আমরা দেখো সকলে রেডি হয়ে যাচ্ছি এখন ভাগ্নের বাড়ি। জানোই তো মা বাবা ওখানেই রয়েছে, তো মা বাবাকে আনতে এসেছি। আর আমার হাজব্যান্ডের মুখ দেখে বুঝতেই পারছো ও ভিডিও করার একদমই ইচ্ছা নেই। যাই হোক, রাস্তায় বেরিয়ে পড়েছি। প্রথমে ভাবছি এশিয়া মলে যাব, কারণ ওটা আমার ভাগ্নির বাড়ি যাওয়ার রাস্তাতেই পড়ছে। কখনো আসেনি এই জায়গাটা, তো তাই খুব ইন্টারেস্ট রয়েছে যে সবাই মুখে শুনেছি নাকি এই মলটা খুবই সুন্দর। আর ভিতরে তো ঢুকে পুরো অবাক, এত সুন্দর সাজানো গোছানো। অনেক মলে গিয়েছি কিন্তু এটা আমার দেখা সবচেয়ে আর কি সুন্দর শপিং মল। চারিদিকে তো সমস্ত কিছু ব্র্যান্ডেড জিনিসপত্র। আর বিশেষত আজকে কিছু কেনাকাটা করার জন্য আমরা আসিনি, এমনি কিছু একটু ঘুরে দেখে তারপরে তো ভাগ্নির বাড়ি চলে যাব। অন্য কোনো দিন আসবো, যেদিন হাতে অনেকটা টাইম নিয়ে আসবো কেনাকাটা করার জন্য। আর আমার ছেলে তো লিফট উঠতে বড্ড পছন্দ, তার জন্য ওর বাবাকে কোলে নিয়ে রেখেছে। ও সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ি করবে, লিফটে উঠবো লিফটে উঠবো করে। এদিকে দেখো কেএফসিতে একটু এসছি, মানে কিছু একটা আমার ছেলে খাবো বলছিল, তো ও তো বাবরে কেএফসি চিকেন পেয়ে এত খুশি। ওই দেখো হাতেও বক্সটা ধরেই বসে আছে। বেরিয়ে পড়েছি শপিং মল থেকে, একদম বাইরে চলে এসেছি। এবার যাচ্ছি এখন ভাগ্নির বাড়ি। দেখেছো রাস্তার ধারে এখানে এত ফুল গাছ থাকে, আর এত রং বেরঙের ফুল, দেখেই মনটা একদম খুশি হয়ে যায়। কিন্তু পড়েছে বিপদে, রাস্তায় প্রচণ্ড পরিমাণে ট্রাফিক, মানে একদম পুরো জ্যাম রাস্তা। হ্যাঁ, তো পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে, মোটামুটি দেড় ঘন্টার উপর লেগে গেছে আর কি। দেখো পৌঁছে গেছি। আর আমার ছেলে তো এসে শ্রেয়াংসের কাছে বসে পড়েছে, ওকে ডাকছে। এই ভাগ্নির ছেলের নাম শ্রেয়াংস, তো ও এখন ঘুমাচ্ছে আর কি, মানে একটু একটু ঘুম ভেঙে গেছে কিন্তু তাও। আর দেখো আমার হাজব্যান্ড এসে আগে রান্নাঘরে খোঁজ কী রান্না হচ্ছে, আর এত সুন্দর স্মেল আসছিলো, মানে ঢোকার সঙ্গে সঙ্গেই ও এখন পোলাও বানাচ্ছিলো আর কি আমার ভাগ্নিটা। আর এমন জায়গায় আর কি ওদের ঘরটা নিয়েছে না ভাড়া, খুব ভালো জায়গায়, সব কিছু ফেসিলিটি রয়েছে আর কি। আর এইদিকে দেখো শরবত নিয়ে চলে এসেছে আর কি। ও আমায় প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করে এই ভিডিওর পেছনে, অতটা সাপোর্ট আমার হাজব্যান্ডও করে না। আমার হাজব্যান্ড তো ইচ্ছাই নেই যাতে আমি এ সমস্ত কিছু করি, কিন্তু দেখো সে সংসারের সমস্ত কিছু কাজকর্ম করে, বাচ্চা সামলিয়ে, বাচ্চাকে পড়াশুনো করিয়ে, সব কিছু করার পর একটু আধটু নিজের পছন্দের আর কি, যেটা একটু ভালো লাগে আর কি। আমি তো খারাপ কিছু করছি না, এই আমি কি করছি না করছি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আর দেখো আবার দেখো মিষ্টি দিচ্ছিলো, মিষ্টি জিলিপি সিঙ্গারা সব কিছু। মিষ্টি তো নিলাম না জোর করেই, তো সিঙ্গারা আর ওই জিলিপি দিয়ে গেল। আর ওইদিকে আমার ছেলে না জিলিপি খেতেও বড্ড ভালোবাসে, ও বসে বসে জিলিপিটা খাচ্ছিলো। আর একটু তো চিকেন খেয়েছিলো কেএফসি।
তো ওর পেটটা মোটামুটি ভরাই। আমি বাড়িতে দুটোর সময় ভাত খাইয়েছিলাম আর কি, ভাবছিলাম যে কী খাওয়াবো কী খাওয়াবো, তো বাস এই সমস্ত পেয়েও ভীষণ খুশি। আর এইদিকে দেখো কত কিছু একা হাতে আয়োজন করেছে দেখো, ও নান বানিয়েছে, পনির বানিয়েছে, চিকেন বানিয়েছে, পোলাও বানিয়েছে। আর এটা হলো দাদা, মানে আমার ভাগি ভাগিন জামাই আর কি, ও একটু আধটু হেল্প করে দিচ্ছে। এই নানগুলো আর কি ওই মাইক্রো ওভেনে ভরে ভরে করে দিচ্ছে আর কি। এটা আমি মাইক্রো ওভেন কখনো তো ব্যবহার করতে আমি জানি না এখনও অবধি, বা নান কখনো বানাইনি। যাই হোক, তো দাদা একটু হেল্প করে দিচ্ছিলো। এই মাত্র আর কি দাদা অফিস থেকে এসেছিলো। আর এইদিকে দেখো তনু, ওর নাম তনু, আমার ভাগ্নির নাম তনু, ও আর সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। আর এইদিকে দেখো পোলাওটা এত সুন্দর স্মেল আসছিলো। যাই হোক, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, এবার রওনা দিচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সবারই মনটা একটুখানি খারাপ, কারণ বেশ টাইমটা কাটছিলো ভালোই। ও বারবার সবাইকে বলছিল আবার আসার জন্য। ওদেরকে বাই করে দেখো বেরিয়ে পড়েছি। ওই দশটা মতো বাজছিল এখন, কারণ আমরা যে গাড়িতে এসেছি, যিনি আমাদেরকে নিয়ে এসছেন আর কি, যে দাদাটা, তার আবার অন্য আর একটা ভাড়া রয়েছে আর কি। এটা আমাদের ক্যাম্পেরই গাড়ি, তো তিরুপতি মন্দির যাওয়ার জন্য আর কি ভাড়া রয়েছেন। উনি আবার রাত দুটোর সময় বেরিয়ে যাবেন, তাই আমরাও খুব একটা লেট করলাম না, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ মানুষটি এক ঘন্টাও রেস্ট পাবেন না পৌঁছে। আমাদের তো যেহেতু রাস্তা এখন রাত্রিবেলায় ফাঁকা, তো তো হয়তো মোটামুটি চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। রাতের ব্যাঙ্গালোর একটা আলাদাই সৌন্দর্য, এত চারিদিকে রং বেরং, মানে এত সুন্দর লাইট, মন ভরে যায়। পৌঁছেও গেছি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্লিজ তোমরা জানিও। নতুন।